আসসালামু আলাইকুম, Butterfly sewing shop থেকে সবাইকে স্বাগত। আমাদের এখানে এক আপু আসলো পরিচিত, সে আমাদের পুরনো একটা কাস্টমার, তাকে আমরা একটা মেশিন দিলাম। সে আমাদের কাছ থেকে আরও কয়েকটা মেশিন নিচে আমাদের অনলাইনের মাধ্যম থেকে এসে সরাসরি কেরানীগঞ্জ থেকে আমাদের মেশিনগুলো তিনটা আপু একসাথে আসছে, তার সাথে অভিজ্ঞ বোনকে নিয়ে আসছে, কেন কোনো প্রকার যেন সমস্যা না হয় তার জন্য দেখে শুনে বুঝে বাটারফ্লাই সেলাই মেশিনটা নিয়ে নিল আমাদের কাছ থেকে। আমাদের শপ থেকে সরাসরি ক্যাশ অন ডেলিভারি হয়, আপনারা চাইলে এবং আপনারা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, কোনো অগ্রিম এক টাকাও দিতে হবে না। ঢাকার বাইরে যদি আপনারা নিতে চান এক অগ্রিম টাকা দিতে হবে না, কেন কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন Butterfly swing shop থেকে। কেন দেখতে পাচ্ছেন ফুল সেট সেলাই মেশিন নিউ, এটা আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিতেছি এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিজ বিশ্বাসে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে সেলাই মেশিনগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন মেশিনটাকে খুব সুন্দর করে কি কি দেওয়া আছে, স্ক্রু ড্রাইভার, ববিন, তেলের টিউব, সুই ইত্যাদি, এগুলো আমরা সব বক্সের সাথে পেয়ে যাবেন। আপনারা যদি এখনই অর্ডার করুন আমাদের নাম্বার। আর আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেন। কেন দেখতে পাচ্ছেন মেশিনটাকে খুব সুন্দর করে চালিয়ে দেখিয়ে বুঝে শুনে নিতেছে আপু, কেন সে একজন অভিজ্ঞ কারিগর, কেন সে দেখতে পাচ্ছেন আপনার সে আগে থেকে চালিয়ে কেন খুবই সুন্দর তার চালক তার বোনকে নতুন সে কিনে দিল। এভাবে আমাদের কাছ থেকে সেলাই মেশিনগুলো নিতে পারবেন। কেন দেখতে পাচ্ছেন তার সাথে তার বোনও দেখছে সিলি হচ্ছে কি না। এভাবে full set cash on delivery নিতে পারবেন আমাদের কাছ থেকে। সেলাই মেশিন অলওয়েজ যে কোনো ব্র্যান্ডের সেলাই মেশিন আমাদের এখান থেকে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারিও নিতে পারবেন। কোনো অগ্রিম এক টাকাও দিতে হবে না এবং কাউকে কোনো টাকা দিয়ে আপনারা প্রতারিত হবেন না। আলহামদুলিল্লাহ আমরা মেশিনটাকে তাকে বুঝিয়ে দিলাম, সে খুব সুন্দর করে সিঁড়ি টিলি করে বুঝে শুনে নিচ্ছে। এভাবে আপনারা নিজ বিশ্বাসে আমাদের কাছ থেকে সেলাই মেশিনগুলো নিতে পারবেন, কোনো অগ্রিম টাকা দিতে হবে না আর কাউকে কোনো টাকা দিয়ে আপনারা প্রতারিত হবেন না। পুরাতন নতুন যে কোনো ব্র্যান্ডের সেলাই মেশিন আমাদের কাছে পাবেন। স্ট্যান্ড টেবিল, যেটা আবার হাত হাত হ্যান্ড মেশিন এবং মোটর ইউজলেস মেশিন আপনি ইউজ করতে পারবেন, এটার সাথে মোটর অ্যাড করে নিতে পারবেন এবং ম্যাটেরিয়ালের যাবতীয় লেস টেস থেকে আমাদের কাছে সব পাবেন ইত্যাদি। আমাদের এখানে ঢাকা ভালো ভালো লেস আছে, এখান থেকে দেখতে পাচ্ছেন এবং এবং সার্ভিসিংও আমাদের দিয়ে করাতে পারবেন। আমাদের ডেলিভারি সারা বাংলাদেশে সার্ভিসিং করে থাকে এবং আপনারা নিজ বিশ্বাসে আমাদের কাছ থেকে মেশিনগুলো নেবেন। আলহামদুলিল্লাহ মেশিনটাকে খুব সুন্দর করে আমরা দেখে শুনে গাড়িতে উঠিয়ে দিলাম, সে মেশিনটা এখন নিয়ে যাবে। এখন ঢাকা থেকে এসে আমাদের এখান থেকে সরাসরি মেশিনটা এখন ডেলিভারি হবে শান্তিনগর, সে এখন বুঝে পেল। আর আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন আর পেজটাকে ফলো করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।